ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা ক্রিম সেপারেটর মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
ক্রিম সেপারেটর, অর্থাৎ দুধ থেকে ক্রিম আলাদা করার এবং সেই ক্রিম দিয়ে ঘি বানানোর মেশিন নিয়ে কথা বলবো।
ঘি তৈরি করার যে মেশিন আছে এই মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
প্রথমে যেই ক্রিম সেপারেটর মেশিনটা দেখতে পাচ্ছি এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো আপনার প্রতি ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। সর্বনিম্ন সবচেয়ে ছোট মেশিন, এবং এটা শুধু খালি ইলেকট্রিক, শুধু খালি মোটরই করতে পারবেন।
আচ্ছা, এটা শুধু মোটরে চলবে।
জি, এবং এটা হলো একশো ষাট লিটার, প্রতি ঘন্টায় একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন।
পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি এটা, আচ্ছা এটা কি মোটরে নাকি শুধু হাতে?
এটা শুধু হ্যান্ড, শুধু হাতে করতে পারবেন।
এটা শুধু হাতে করতে পারবে, ইলেকট্রিক কোনো কাজ নাই এটার মধ্যে।
এবং পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটাও একশো ষাট লিটার, কিন্তু এটা মোটর প্লাস হাত দুইটা দিয়েই ক্রিমটা আলাদা করতে পারবেন দুইটাই।
হ্যাঁ, মোটর এবং হাত দুইটা দিয়েই ক্রিম আলাদা করতে পারবে, দেখা যায়।
যখন কারেন্ট থাকবে তখন আপনি মোটর দিয়ে করবেন, যখন কারেন্ট না থাকবে তখন আপনি চাইলে হাত দিয়েও করতে পারবেন।
জি, এবং পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি এটা,
এবং এটাও এটা হলো আপনার একশো ষাট লিটার, এটাও আপনার ইলেকট্রিক প্লাস ম্যানুয়ালি যেটা বলা হয়।
তো তো ভাই এটার বডিটা আপনার কিসের তৈরি?
এটা আপনার বডি হলো হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, এই বোল বাটিগুলো হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, এবং বডিটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ঢালাইয়ের।
তো ভাই এটা কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা হলো আপনার Indian Paras brand.
Indian Paras brand, Indian থেকে আমদানিকৃত।
জি জি, Hundred percent একদম খোদাই করা লেখা সহকারে দেখে নেবেন।
এটা কি hundred percent Indian? দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে খোদাই করা লেখা থাকবে পারাস এবং মেড ইন ইন্ডিয়া। তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে। যদি কেউ আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তাহলে আমাদের অফিসে এসেও মেশিনগুলো ক্রয় করতে পারবে।
আপনাদের অফিসের ঠিকানা
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।